নমস্কার। আজকে আমাদের শিলচরের পূজার বিসর্জন পর্বের দ্বিতীয় দিন। গতকাল বৃষ্টির ফলে খুবই অসুবিধা হয়েছিল। আজ আবহাওয়া অত্যন্ত চমৎকার। তো গতকাল দুশো পনেরোটি প্রতিমা প্রতিষ্ঠিত হয়েছিল, আজ এখন পর্যন্ত পঁচিশটি হয়েছে। তো আশা করা যায় একটু আগামী আগামী বছর বছর তো ধরুন প্রকৃতির সঙ্গে আমরা পারবো না, প্রকৃতির কাছে আমরা অসহায়। তো এবার বৃষ্টি বিঘ্নিত পূজা, কিন্তু আনন্দ হয়েছে। যারা বাচ্চারা, বিশেষ করে ছেলেমেয়েরা, তারা খুব ভালো পুজো কাটিয়েছে। সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ। মানে মা দুর্গার কাছে আশীর্বাদ চাইবো, তিনি তো আবার সামনের বছর আসবেন, প্রতি বছরই আসেন, ঘরের ঘরের মেয়ে ঘরে আসেন। এই তিনটে চারটে দিন আমরা একটু অন্যভাবে কাটাই, আমরা অন্য ভুবনে চলে যাই, সমস্ত দুঃখ কষ্ট ভুলে মায়ের আরাধনায় ব্যস্ত থাকি সবাই। মার কাছে প্রার্থনা করব সব সকলের জীবন যেন মঙ্গলময় হয়ে উঠুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আবার শুভ বিজয়ার প্রণাম নিবেদন করি। নমস্কার।